Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি কি দেখাচ্ছি, চিকেন দিয়ে চিকেন কিমা বিরিয়ানি। তো আমি কীভাবে বানাই তো দেখতে থাকো। প্রথমে দেখো আমি 300 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এদিকে কিছু পেঁয়াজ কোচানো, এদিকে দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বাটবো সেটার জন্য। বা দেখো কী কী লাগবে, এদিকে হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, আতর, বিরিয়ানি মশলা। এবার দেখো ভাতটা আমি প্রথমে করে নিচ্ছি। প্রথমে সামান্য মতো একটু নুন দিয়ে দিলাম ভাতের মধ্যে, একটু বেশি করেই নুন দিলাম যাতে পুরো ভাতটা নুন হয়ে যায়। আর একটা হাফ সাইজের লেবুও কেটে দিয়ে দিলাম। সবাই জানো চাল এইভাবে রান্না করলে কিন্তু খুব ঝরঝরে হয়। তো সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ। তো দিয়ে দেখো সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভাতটা ফুটতে দিচ্ছি। তো দেখো ভাতটা মোটামুটি ফুটে গেছে। আমি একটা স্ট্রেনারে জল ঢেলে নিয়েছি। জলটা ঢেলে নিয়ে একদম দেখো ঝরঝরে একটা ভাত বানিয়ে নিয়েছি। তো দেখো আমি এবার রান্নাটা কীভাবে করি তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো কড়ার মধ্যে আমি সামান্য কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু বেরেস্তা বানিয়ে নেবো। তো দেখো সবাই আশা করছি খুব ভালো লাগবে। অল্প কিছু বাড়িতে চিকেন থাকলে কিন্তু এভাবে তোমরা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো। অল্প একটু চিকেনে কিন্তু 4-5 জনের এমনি হয়ে যাবে। আর আমি ছোটো ছোটো করে পিস করেছি যাতে প্রত্যেকটা মুখের মধ্যে পড়ে, তাই এইভাবে বানিয়েছি। অনেক সময় দেখবে বাড়ি থেকে সলিড পিসগুলো সবাই খেতে চায় না, তাই এইভাবে বানিয়ে কিন্তু সবাই খেতে চায়, পছন্দ করবে। তো দেখো পেঁয়াজটা আমার ভালো করে বেরেস্তা বানানো হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই চিকেনগুলোকে আগে দিয়ে দিলাম। তো দেখো কত ছোটো ছোটো পিস করে নিয়েছি। এরকমভাবে বললে কিন্তু প্রত্যেকটা বাইটের মধ্যেই কিন্তু চিকেন পড়বে। প্রত্যেকটা ভাতে যখনই কামড় পড়বে তখন চিকেনগুলো কিন্তু খুব পড়বে, তাই জন্য আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড়ও রাখতে পারো। তো আমি এই সাইজে করেছি যাতে প্রত্যেকটা পড়ে। অনেক সময় বাড়িতে চিকেন হয়ে শেষ হয়ে যায়, সলিড পিসগুলো থেকে যায়। তো সলিড পিসগুলো সবসময় তো চিকেন পকোড়া কিংবা চিলি চিকেন করে খাওয়া সম্ভব হয় না, তাই এইভাবে বানিয়ে নিলেও কিন্তু খাওয়া সম্ভব হয়। তো দেখো সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দেখো এদিকে আমি কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তার আগে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো যে আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। এতে কিন্তু খুব বেশি জল দেবো না, এরকম কষিয়ে কষিয়ে রান্না করবো। জাস্ট মশলা দিয়ে একটুখানি জল দেবো, জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। ছোটো ছোটো পিস করেছি, এমনিই সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, খুব বেশি সেদ্ধ করার দরকার পড়বে না।
তো দেখো আজ বাড়িতে কিন্তু এরকমভাবে সবাই বানাতে পারো। আর কিন্তু এই চিকেন অনেকে পছন্দ করে না, এইভাবে বানালে কিন্তু এই সলিড পিসগুলো সবাই খুব পছন্দ করবে। তো এইভাবে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো দেখো সামান্য পরিমাণে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু বিরিয়ানি করছি তাই বিরিয়ানি মশলা অবশ্যই লাগবে, তাই একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম। তো দেখো মোটামুটি তেল ছেড়ে এসছে। এবার আমি যে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়েছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটাও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। যে মশলার জলটা ধরেছিলাম দেখো জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। আর একটু আমি তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। আর একটু তেল ছাড়বে যখন তারপরেই আমি ভাতের লেয়ারটা করব। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু এটা কষে গেছে, রঙটাও কিন্তু দুর্দান্ত এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। তো দেখো আমি একটু আর একটু টেস্ট বাড়ানোর জন্য সামান্য পরিমাণে একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম। এতে স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার দেখো আমি গ্যাসটা আগে বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে এবার আমি ভাতের লেয়ারটাও দিয়ে দিচ্ছি। আমি যে ভাতটা ঝাড়িয়ে রেখেছিলাম সেই ভাতটাও ফার্স্টে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে ভাতটা দিয়ে দিলাম, অর্ধেকটা। এবার দেখো একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম ওপর থেকে, আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে দেখো একটু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিলাম। আর একটা লেয়ার বানাবো আমি, তো সেটার জন্য কিছুটা পেঁয়াজ রেখে দিচ্ছি। তো দেখো এবার আমি চিকেনটা কিছুটা তুলে রেখেছিলাম, সেই চিকেনটা এর মধ্যে দিয়ে একটা লেয়ার বানাবো, যাতে দেখো প্রত্যেকটা বাইটে যেন মুখের মধ্যে পড়ে, তাই জন্য কিন্তু আমি এইভাবে করলাম। সবার মুখের মধ্যেই যেন কম বেশি করে একটু পড়ে, তাতে খেতেও খুব ভালো লাগবে। তো দেখো আবার সেই সেম প্রসেস, আবারও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে বেরেস্তা দিয়ে দিলাম। মোটামুটি দেখো যেটুকু পেঁয়াজ ছিল সবই দুটো লেয়ার করে দিয়ে দিলাম। এবার আমি আতরটাও দিয়ে দিলাম। আতরটা দেখো আমি আলাদা করে আর জলে গুলে দিলাম না, এইভাবেই দিয়ে দিলাম, কারণ ঝটপট করে বানিয়ে নিতে গেলে এরকমভাবে খুবই সুন্দর হয়ে যাবে। তো দেখো কিছুটা কেওড়া দিয়ে দিলাম, এক চামচ, এক ঢাকনা কেওড়া জল, এক ঢাকনা গোলাপ জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু এটা ঘি দিলাম না, বাটার দিলাম। তোমরা চাইলে ঘিও দিতে পারো, তবে বাটারে কিন্তু এই রেসিপিটার স্বাদ খুব ভালো আসে, তাই আমি ঘি না দিয়ে বাটার দিলাম। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো দেখো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, আমি একবার খুলে লঙ্কাগুলো একটু ডেকোরেশন করে দেওয়ার জন্য দিলাম, একটু ঝালের জন্য আর একটু দেখতেও সুন্দর হওয়ার জন্য দিলাম। তো আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আবার 10 মিনিটের পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি। তো দেখো 10 মিনিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো দেখো এবার তোমাদের আমি ভাতটা ঠিক তুলেও দেখাচ্ছি ঠিক কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। এরকমভাবে বাড়িতে না খেলে বুঝতে পারবে না ঠিক এটা কতটা ভালো হয়। খুবই চটজলদি হয়ে যায় বাড়িতে যখন দেখবে চিকেন কিছু না থাকে।
এরকমভাবে শুধু যদি সলিড পিস চিকেন থাকে তাহলে তার উপরও এরকমভাবে বানিয়ে নিতে পারো। তাহলে দেখতে পেলে কত সহজে কত সুন্দরভাবে এরকম চিকেন কিমা বিরিয়ানি হয়ে যেতে পারে। তো এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে থাকো, আমাকে একটা কমেন্টে জানাতে থাকো তোমার রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আজই বাড়িতে সবাই একসাথে বানিয়ে আজই বাড়িতে সবাই মিলে খাও, আর একটা কমেন্টে আমাকে জানাও। তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকবো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো thank you so much.